এই দুনিয়া, স্বার্থ ছাড়া এই দুনিয়া কেউ আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়া, স্বার্থ ছাড়া এই দুনিয়া কেউ আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
আজ আমি এখানে গজল বলতে এসেছি, এখান থেকে বাড়িতে যাব, বাড়িতে যেতে যেতে রাত বারোটা একটা বাজবে, একই ছাদের তলায় ঘুমাবে আমার মা, আমার স্ত্রী। যে সমস্ত ভাইরা আজকে রাত কাজ করে, বাইরে কাজ করে, রাত দুটোর সময় বাড়িতে ঢুকলো, একই ছাদের তলায় থাকে মা স্ত্রী। যখন ওই ভাইকে কলিং বেল বাজাবে তখন প্রথমে কে উঠবে, মা না বউ? সবাই বলবে মা। কেন? মাও ঘুমাচ্ছে, বউ ঘুমাচ্ছে। তবে মা ঘুমের ঘরে স্বপ্ন দেখছে, আমার ছেলে কাজে গেল সকালবেলা, এখনো পর্যন্ত বাড়িতে আসলো না, না জানি রাস্তায় কোনো অঘটন ঘটলো কিনা, বাচ্চাটা আমার খেয়েছে কিনা। মা এই স্বপ্ন দেখে। আর বউ স্বপ্ন দেখছে পয়লা জানুয়ারি, এখন জানুয়ারি মাস ঘোরার মাস এখন না, এখান ওখান ঘুরতে যাবো, মোটামুটি একটা সোমবারে যাওয়ার একটা প্ল্যান আছে, আজ রবিবার। বলে দিলে দেখো আজকে রবিবার পেমেন্টের দিন, তুমি একটা কাজ করো, খবরদার একটা টাকাও যেন ছেড়ে আসবে না, সব আসবে, কালকে ঘুরতে যাবো, শপিং এ যাওয়া হবে। এখন বউর ওই চিন্তা, এখন স্বামী পেমেন্ট পেলো কিনা। তাহলে মা আর বউ, রাগ করবেন না আপনার, এক্সাম্পল স্বরূপ বললাম, পৃথিবীর বুকে বিনা স্বার্থে ভালোবাসতে পারে একমাত্র তোমার মা। সেই মাকে তুমি অবহেলা করো, সেই মাকে তুমি আলাদা খেতে দাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ওরে হতভাগা, তোর মায়ের পায়ের তলায় যে জান্নাত, আগে ওই জান্নাত নে, তারপর আমি আল্লাহ আমার জান্নাতের আশা কর। মায়ের জান্নাতকে আমার জান্নাতের আশা করছি, মসজিদে সেজদা ঠুকিস, কখন আমি আল্লাহ তোকে জান্নাত তোমরা আগে মায়ের জান্নাত কিনে। এই কবি লিখছে,
বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা তো যাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়া, স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এই শীতের রাত্রের বেলা যদি কোনো মা সন্তান জন্ম দেয়, এখন ওই মায়ের কোলে রাত্রের বেলা যদি সন্তান পায়খানা করে, পেশাব করে, ওই মা আলাদা ঘরে শুতে দেয় না, ওই মা দূর দূর করে তাড়িয়ে দেয় না, ওই মা আলাদা করে দেয় না, ওই মা সুন্দর করে তাকে ঘুম পাড়িয়ে শীতের রাত্রের বেলা মা নিজে গোসল করে পাক পবিত্র হওয়ার জন্য। আর সেই বাপ মা যখন বুড়ো বুড়ি হয়ে গেল, সেই বাপ মার চলার ক্ষমতা নেই, বলার ক্ষমতা নেই, যদি ওই বাপ মা ঘরের মধ্যে পেশাব পায়খানা করে দেয়, তখন তোমার ঘরে ডিজেল বাস পড়ে। হ্যাঁ, তোমার ঘরে বাস পড়ে। ও মা ঘরে থাকা যাবে না। বউ বলে, মেয়ে দেখো, ও বুড়ির একটা ব্যবস্থা করো, আমি বাপের বাড়ি চলে যাবো। কেন কি হয়েছে? বলে তোমার প্রত্যেকদিন বসে বসে হাঁটবে, আমি কি তোমার মা চাকর? হ্যাঁ, হাঁটতে পারে না, চলতে পারে না, হয় আলাদা করে দাও, আর না হলে আমার বাপের বাড়ি দিয়ে এসো। মা যাবে কোথায়, যেই মা চলতে পারে না? ওই সন্তান স্ত্রীর কথা শুনে উঠানে একটা তক্তপোষ দিয়ে একটা টিনের চাল করে একটা ছোট্ট কাঠের দরওয়াজা করে ওই ঘরের মধ্যে যা বুড়ো বুড়ি ওখানে পচে মর, মায়ের খাওয়া হচ্ছে কিনা সন্তান একবারও দেখতে যায় না। আল্লাহ পাক বলে, আরে হতভাগা, তোর বাড়ি।